আজকে আমরা আলোচনা করব যে ঘরোয়া পদ্ধতিতে একটা যদি ছাগল পালন করা হয় বা দুটি ছাগল পালন করা হয় তাহলে কেমন একটা প্রফিট আসতে পারে। অ্যাকচুয়ালি ঘরোয়া পদ্ধতিতে ছাগল পালন প্রফিট বলতে আমরা দেখুন, ঘরোয়া পদ্ধতি সেইরকম ট্রিটমেন্টটা যে হবে সেরকম নয়, যে খরচাও প্রচুর হবে এমনটাও নয়। ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট বলতে আমরা কিন্তু খেয়াল রাখতে হবে তাদের খাওয়া দাওয়া, থাকা এবং আপনাদের যে ওষুধ বা পত্র বিশাল কিছু দিতে হবে এমনটাও নয়। যতটা সম্ভব তাকে কম খরচা করে মানুষ করে আমরা যাতে বিক্রি করে একটু বেশি টাকা নিতে পারি, এইটাই হচ্ছে মেনলি এতে প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু তার মাঝখানে ট্রিটমেন্ট একটা হালকা থেকেই থাকে। তবু আমি বলবো যারা ছাগল পালন করছেন বা গরু পালন করছেন বা অন্যান্য যে ভেড়া হোক বা অন্য কোনো ফার্মিংয়ের সঙ্গে যুক্ত, খেয়াল রাখতে হবে আমাদের সব সময় আমরা কিছু ইনভেস্ট যদি না করি তাহলে কিন্তু আমরা ফিডব্যাকটা যেটা নেবো না সেটা খুব ভালো কিন্তু হবে না। আমাদের যেটা ইনভেস্ট করবো আমরা সেই ইনভেস্টটা যেন ঠিক থাকে এবং তাহলে আমরা ভালো মতো ফিডব্যাকটা পাবো। এইবারে বলি আমরা যে জিনিসটা খাওয়াবো ছাগলকে ঘরোয়া পদ্ধতিতে, আমি আজকে দুটো ছাগলকে নিয়ে আলোচনা করছি, দুটো ছাগলে কীরকম প্রফিট আসতে পারে। তাহলে আমাকে খেয়াল রাখতে হবে এই দুটো ছাগলের প্রফিটের ক্ষেত্রে কেমন আমার লাভটা কেমন আসবে। এই লাভ কেমন আসতে গেলে প্রথমেই কিন্তু আমাকে বলতে হবে যে দুটি ছাগল আমি কোন জাতের পালন করব, তাহলে আমি প্রফিটটা দেখতে পাবো। আমি যদি এখানে ক্রসবিট বা ব্ল্যাক বেঙ্গল ধরি, দেখুন এখন ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল যে পাওয়া যাবে এমনটা কিন্তু বলা খুব মুশকিল, অরিজিনাল ছাগল খুব পাওয়া মুশকিল। যাই এখন বেশিরভাগ ছাগলই কিন্তু ক্রসবিটই। যাই হোক, এই ক্রসবিট হলেও তবুও কিন্তু আমরা চেষ্টা করি যে ক্রসবিট থেকেও একটা ভালো মা ছাগল বেছে সেটাকে পালন করে কিছু টাকা আমরা তার পিছনে ইনভেস্ট করে আমরা ফিডব্যাকটা পাই। যাই হোক, মেনলি খেয়াল রাখতে হবে আমাদের যেটাই আমরা ইনভেস্ট করি না কেন, যত টাকা ইনভেস্ট করি না, যে জাতেরই পালন না করি না কেন, কিন্তু আমাদের দেখতে হবে হয় ক্রসবিট নয় ব্ল্যাক বেঙ্গল। এইবার বলবো না অন্য জাতের ছাগলগুলো আপনি পালন করবেন না প্রফিট কম, আমি এই কথাটা বলতেই পারি না, বলা সম্ভবও নয়। কিন্তু ক্রসবিট বা ব্ল্যাক বেঙ্গল এই এগুলোই মোটামুটি আপনি কি হয় এইগুলোর ক্ষেত্রে কী হয় বাচ্চাটা আমরা বেশি পেতে পারি বছরে, এটাই প্রফিট, ঠিক আছে। আর অন্যান্য জাতের কী হয় বাচ্চা হয়তো আমরা ন মাস দশ মাসে পাবো, একটা বাচ্চার দামও ভালো হবে, কিন্তু আবার ওয়েদারের সঙ্গে যে ভালো খাপ খাওয়াবে কি না সেটা আবার একটা বড় কারণ হয়ে দাঁড়ায়, যে ওয়েদারের সঙ্গে সে ম্যাচ করিয়ে নিতে পারছে কি না। ওই জন্য আমরা কিন্তু সবসময় বলি যে আমরা যেটা পালন করব বা যে ছাগলটাই পালন করব সেটা যেন আমাদের লোকাল যে ওয়েদারটা তার সঙ্গে যেন সে খাপ খাইয়ে নিয়ে চলতে পারে। এটা
এটা এবারে খেয়াল করতে হবে যে আমি দেখা যাচ্ছে দুটো ধাড়ি ছাগল পুষলাম, ছ মাস বয়সে নিলাম বা ছ মাসের আগে কি নিলাম, যাই হোক মোটামুটি ছ মাস বয়সের পরে ব্ল্যাক বেঙ্গলগুলো ডাক নেয়। এই ছ মাস বয়সে ডাক নেওয়ার পরে তাদেরকে যখন আমরা মানে কি হিট কমপ্লিট করলাম, হিটে হিটে নিয়ে যাওয়ার পরে যখন হিট কমপ্লিট হলো তখন আমরা তাকে চেষ্টা করব ঠিক ট্রিটমেন্টটা যেন সে টাইমটায়, মানে তার বাচ্চা পেটে থাকাকালীন মা যেন পূর্ণ ট্রিটমেন্টটা পায়। এই পূর্ণ ট্রিটমেন্ট অনেক সময় মা যদি ঠিকঠাক না পায়, বাচ্চার গ্রোথটা যেমন ভালো হবে না, তেমনি মায়ের দুধেরও ঘাটতি দেখা দিতে পারে বাচ্চা হওয়ার পর, যখন সেই বাচ্চাটাও দুর্বল হতে থাকবে। ওই জন্য এই সময় তাকে প্রোটিন, সুষম খাদ্য, ভিটামিন, মিনারেল মিক্সচার আপনি যাই দেন না কেন চেষ্টা করতে হবে একটু আপনাকে খরচা হলেও এগুলো যেন পরিপক্ত সে পায়। এই ঘরোয়া পদ্ধতিতে যখন দুটো ছাগল পুষবেন, দেখবেন কোনো ধাড়ি ছাগল ছ মাস পরে যখন ডাক নেবে সে একটা কিংবা দুটো, একটা ধাড়ি বাচ্চা কিন্তু দেবে, একটা কিংবা দুটো। প্রথম যদি নতুন ধাড়ি হয়, অনেক ধাড়ি আছে প্রথমেই দুটো বাচ্চা দেয়, আবার কোনো ধাড়ি আছে একটা বাচ্চা দেয়। আমি যদি ধরে নিই দুটো মা ছাগলে একটা একটা করে বাচ্চা হয়েছে, দুটো যদি মেয়ে ছাগলও হয় সেই বাচ্চা, তাহলে আপনি তাকে তিন হাজার টাকায় কিন্তু ছ মাস পরেও বেচতে পারবেন। কম করে বললাম, এটা বেচা সম্ভব। এইবার বলতেই পারেন যে তিন হাজার টাকায় বিক্রি আমি করে দিই, যদি তিন হাজার টাকায় আপনি যদি বিক্রি করে দেন তাহলে কিন্তু ওটা আপনার ফাঁকা হয়ে গেল। আপনি দুটো ছাগলকে থেকে যে দুটো বাচ্চা হলো, তো আপনি যদি বিক্রি করে দেন তাহলে দুটো ধাড়ি থেকে গেল। আপনি ওটা না করে এই দুটো ছাগল থেকে ওই দুটো মেয়ে বাচ্চা রেখে চারটে ছাগলকে বাকি যে দুটো লাস্টে হলো তাকে কিন্তু আবার ছ মাস পরে হিটে দেওয়া যাবে। আর এদের ঠিক দু তিন মাসের মধ্যে যাদের বাচ্চা হয়ে গেল যে মা ছাগলগুলোর, তাদেরও কিন্তু আবার দু তিন মাস পর হিটে যাবে। এইবার যদি হিটে যায়, ইনকেস যদি এবার দুটো করে বাচ্চা হয় তাহলে আবার আপনার চারটে বাচ্চা কিন্তু আসছে। এইবার খুব রেয়ার, আবার দেখা যাচ্ছে কোনো ছাগলের একটা হয়, খুব কম হয় এটা। যাই হোক, আমি যদি দুটো দুটো করেও ধরি চারটে বাচ্চা, তার মধ্যে যদি দুটো খাসি বাচ্চা বা পাঁঠা বাচ্চা হয় আর দুটো মেয়ে বাচ্চা হয়, তাহলে কিন্তু আপনার এখানে একটা ভালো টাকা অ্যামাউন্ট চলে আসে। আপনি এখানে হিসাব করে নেন, যদি কোনো পাঁঠা বাচ্চা হয় আপনি যদি সেটাকে খাসি করে নেন, খাসি বাচ্চা, আপনি দেশি ছাগল যদি হয় পাঁচ হাজার টাকা হামেশাই বিক্রি করতে পারছেন। দেশি ছাগল সাতশো সাড়ে সাতশো টাকা কেজি ওয়েটে আপনি কিন্তু বিক্রি করছেন। এইবারে আপনি তাহলে হিসাব করে দেখেন যে দুটি খাসি বাচ্চা যদি আপনি ঠিকঠাক ট্রিটমেন্ট করিয়ে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার প্রফিটটা কোথায় আসছে, এবং সেই সঙ্গে আরও দুটো খাসি পাঁঠি বাচ্চা, প্রফিট কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে বছরে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হামেশাই চলে আসবে। আপনি যদি হিসাব করে দেখেন ঠিক মতো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার বছরে কিন্তু দুটো মা ছাগল থেকে চলে আসবে। এইবার প্রশ্ন আসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমি কী করে ইনকাম করতে পারি? হিসেবে তো কুলালো না, হিসেবে কুলাবে। আপনি প্রথম একটা করে বাচ্চা হিসেব করুন, তারপরে ছ মাস পর আবার দুটো করে বাচ্চা ধরুন। এই এক বছর কিন্তু হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে বাচ্চা বিক্রি করতে পারবেন না। আপনি যে দুটো লাস্টে বাচ্চা হলো চারটে, সেই বাচ্চাটা আপনি ছ মাস না বয়স হলে কিন্তু বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনাকে এই দুটো মাধারি থেকে দেড় বছর পর আপনি তবেই বিক্রি করতে পারছেন। তাহলে দেড় বছর পরেই তখন কিন্তু আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন। এইবার বাচ্চাটা টিকিয়ে রাখা মেনলি বড় দায়িত্ব বর্তায় মালিকের উপরে। এই বাচ্চাগুলো ট্রিটমেন্ট মানে বাঁচিয়ে রাখবো কীভাবে, তার জন্যে আমি বারবারই বলি, মা থাকাকালীন কোনো ছাগল, অর্থাৎ পেটে বাচ্চা থাকাকালীন কোনো মা ছাগলের ট্রিটমেন্টটা যেন পর্যাপ্ত পরিমাণে পায় সে। যদি সেই মা ছাগল পেটে বাচ্চা থাকাকালীন ট্রিটমেন্ট ভালো পায়, তাহলে তার বাচ্চার গ্রোথটাও ভালো হয়, দুধের ঘাটতি হয় না, বাচ্চাটা সুস্থ সবল থাকবে এবং সেই সাথে বাচ্চার গ্রোথটা ভালো আসবে এবং আপনারও কিছু প্রফিট আসবে। আমরা কী করি, বাচ্চা হওয়ার পর ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। যাই হোক, এইভাবে আপনারা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু বছরে বছরে বলাটা ভুল হবে, দেড় বছরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনার হামেশাই চলে আসবে। দেড় বছরের কথা বললাম। এইবার আপনাকে কিন্তু ঠিকঠাক খাওয়া দাওয়া এইখানে ছাগলের করাতে হবে। এই খাওয়া দাওয়াটা মেনলি যদি আপনি ঠিকঠাক করাতে পারেন তাহলে কিন্তু সম্ভব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।